প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আগামীকাল থেকেই তোমাদের 2025 সালের এসএসসি বা সমমান পরীক্ষাগুলো শুরু হতে যাচ্ছে। তো তোমরা যারা এসএসসি, দাখিল বা ভোকেশনাল থেকে তোমরা 2025 সালের পরীক্ষায় অংশগ্রহণ করতেছো, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। তোমরা থাম্বনেল থেকে বুঝে গেছো যে আসলেই তোমাদের আগামীকাল থেকে যেহেতু পরীক্ষা এবং তোমাদের যে টেকনিকের কথাটি বলেছি MCQ, এখানে কোনো ফাঁকিবাজি কোনো কিছু নেই, একেবারে তোমাদের সময় সন্নিকটে, তোমাদের সময় আমি নষ্ট করব না। তো এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে যদি দেখো, আমি তোমাদেরকে শতভাগ গ্যারান্টি দিচ্ছি যে তোমরা সবাই প্রত্যেকটা সাবজেক্টের MCQ তে পাশ করবে, এতে কোনো প্রকারের সন্দেহ নেই। ইনশাল্লাহ তোমরা সবাই MCQ র মধ্যে নিশ্চিন্ত পাশ করবে। যদি তোমরা MCQ তে খুব দুর্বল থাকো, MCQ যদি তোমরা না পারো, তোমরা একটু খেয়াল করো, একটু কৌশল খেয়াল অবলম্বন করলেই তোমরা প্রত্যেকটা সাবজেক্টের MCQ গুলো পাশ করবে ইনশাল্লাহ। তোমরা যারা মাদ্রাসা থেকে, স্কুল থেকে বা কারিগরি শিক্ষা বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ, তোমাদের সবাই একই নিয়মে MCQ গুলো দাগাবে ইনশাল্লাহ। তোমরা প্রত্যেকটা সাবজেক্টের MCQ পাশ করবে। আরেকটা জিনিস তোমাদেরকে জানিয়ে রাখি যে তোমাদের MCQ এবং লিখিত কিন্তু আলাদা আলাদা হবে। সৃজনশীল MCQ কিন্তু তোমাদের আলাদাভাবেই পাশ করতে হবে। যদি তোমরা সৃজনশীলে যদি তোমরা 60-এর মধ্যে একবারে 58 পাও, কিন্তু সৃজনশীল নৈবেত্তিকে যদি তোমরা MCQ তে যদি তোমরা 10-এর মধ্যে 9 পাও, তারপরেও কিন্তু তোমরা পুরো সাবজেক্টেই ফেল করবে। অর্থাৎ তোমাদের MCQ তে 30টার মধ্যে 10-এর উত্তর সঠিক জানতে হবে, দিতে হবে, তাহলে তোমরা MCQ পাশ করবে। আর সৃজনশীলের মধ্যেও তোমাদেরকে পাশ করতে হবে। তো দুইটা আলাদা আলাদা পাশ করলেই তবেই তোমরা সেই সাবজেক্টে পাশ করবে। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। তো এবার কথা হচ্ছে লিখিত যেটা, সেটা না হয় তোমরা জোড়াতালি দিয়ে ভালোভাবে লিখতেই পারলে, অর্থাৎ জ্ঞানমূলক জানো, অনুধাবনমূলক জানো, বাকি প্রয়োগমূলক উচ্চতর দক্ষতা এগুলো তোমরা একটু বানায় বানায় চুরে বা গোছায় দিতে পারবে তোমাদের নলেজ থেকে। কিন্তু MCQ তো সেভাবে করার কোনো সিস্টেম নেই। MCQ তোমাদের সঠিক হলে তুমি 1 নাম্বার পাইবা, আর ভুল হলে তোমার নাম্বার কাটা যাবে, সেখানে কোনো কিছুই করার নেই। তো তোমাদেরকে যে টেকনিক বা যে কৌশলটি শিখিয়ে দিচ্ছি, এই কৌশলে তোমরা অবশ্যই শতভাগ MCQ তে পাশ করবে। একটু মনোযোগ দিয়ে দেখো। তারপরে তোমরা অবশ্যই পাওয়ার পরে তোমাদেরকে আরেকটা জিনিস খেয়াল রেখে দেই, তোমরা অবশ্যই যখনই MCQ পাবে এদিক সেদিক না তাকাই দ্রুতভাবে তোমাদের সঠিকভাবে তোমাদের রোল নাম্বার, সেট কোড এবং রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, এই চারটে জিনিস অবশ্যই লিখতে ভুল করবে না। অবশ্যই তোমাদের ক্লাস টিচাররা বা ক্লাসে এগুলো নিয়ে তোমাদেরকে আলোচনা হয়েছে, সেই জন্য আমি এগুলো নিয়ে কথা বলবো না। ভিডিও দেখার পরে যদি তোমরা এগুলো ভালো না বোঝো, তাহলে তোমরা যদি কমেন্টে জানাও, আমি তাৎক্ষণিক একটি ভিডিও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে রোল নাম্বারগুলো আগে এই যে 6টা ঘর আছে, 6টা ঘরে রোল নাম্বারগুলো লিখবে এবং এই অনুপাতে তোমরা এখানে এই ঘরগুলো পূরণ করবে। মানে এখানে 1 লিখছো তাহলে এখানে 1 পূরণ করবে, এখানে ধরো 7 আছে তাহলে 7-এর ঘরে 7 পূরণ করবে। এইভাবে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, তারপরে বিষয় কোড আগেই লিখে ফেলবে, যেহেতু প্রশ্ন দেওয়ার সাথে, আর সেট কোড তোমরা যখন পাইবা তখন সেট কোডটা একটু হিসেব করে লিখবা। তো প্রথম একটা টেকনিক তোমাদেরকে বলি, এটা তোমাদের খুব কম এটা কাজে লাগবে, তারপরে একটু বলে রাখি যদি সুবিধা হয়, কপাল যদি ভালো থাকে তাহলে কাজে লাগতে পারে। প্রথমটা হচ্ছে তোমাদের পাশের সিটে যদি কোনো ভালো স্টুডেন্ট, ভালো বন্ধু পাও যে খুব ভালো পারে, অর্থাৎ খুব ব্রিলিয়ান্ট, এরকম বন্ধু যদি তোমার সিটের পাশে বসে তোমাদের কপাল গুনে, তাহলে অবশ্যই দেখবে যে যদি তোমাকে সে স্যাক্রিফাইস করে বা কি লিখতেছে তোমাকে দেখায়, কৃপণতা না করে, তাহলে তুমি তার দেখে দেখে লিখতে পারো। তাহলে তুমি এক কাজ করবা, এটা তোমাদের ভাগ্য। আর তাহলে তুমি তোমার সেট কোডটা অবশ্যই তুমি দাগাবে না, তুমি দেখবে তোমার বন্ধু কোন সেট পেয়েছে। তোমার বন্ধু মনে করো তোমার বন্ধু পাইছে ক সেট আর তুমি পাইছো খ সেট, তাহলে অবশ্যই তুমি খ সেট দাগাইবে না, তুমি প্রশ্নটা যেভাবে পাইছো ওইভাবে রেখে দাও। তোমার বন্ধু যে ক সেট পাইছে, ক সেট দাগাইছে, তুমিও এখানে কর ঘরে একটা দাগ দিয়ে দাও, ক সেটটা দাগাই দাও। দাগা দিয়ে তোমার বন্ধু যেভাবে দাগাচ্ছে, একের খ দাগাইছে তুমিও একের খ দাগাও, তোমার বন্ধু দুইয়ের গ দাগাইছে তুমিও দুইয়ের গ দাগাও, তোমার বন্ধু তিনের ক দাগাইছে তুমিও ক দাগাও, অর্থাৎ যে নাম্বারে যেটা দাগাইছে তুমিও সেটা দাগাও। সেই ক্ষেত্রে অবশ্যই তোমার বন্ধু যেই সেট কোড দাগাইছে তুমিও সেই সেট কোড দাগাইবা, কখনোই ভুল করবা না যে তোমার বন্ধু ক সেট দাগাইছে আর তুমি খ সেট দাগাইছো, দাগাই তোমার বন্ধু দেখে দেখে সবগুলো টিক চিহ্ন দিয়ে দিছো, ঘর পূরণ করছো, চরম ভুল করবে, নিশ্চিত তুমি ভুল করবে। এক দুই নম্বরে এই ভুলটা করবে না। আর যদি সেরকম হয় না সহজে, যদি সেরকম না হয় তাহলে অবশ্যই তুমি কি যে ফাইনাল টেকনিকটি দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা স্কুল থেকে, মাদ্রাসা থেকে, ভোকেশনাল থেকে দিচ্ছ, অবশ্যই এই টেকনিকটি ফলো করবে সবাই। মনে করো তোমার 30টা MCQ, 30টা MCQ এর মধ্যে তুমি পুরোটা একবার দেখে নিবা যে তুমি শিওর এখান থেকে 5টা পারছো, 30টার মধ্যে 5টা নৈবেত্তিক তুমি কনফার্ম পারো, এটা তুমি শিওর 100% শিওর যে এই 5টা সঠিক। যদি এমনটি হয় তাহলে তুমি একটা টেকনিক নাও। তোমাদেরকে বলে রাখি, প্রত্যেকটা ক খ গ আছে, মনে করো ক থেকে তোমাদের সেট দেওয়া আছে, প্রত্যেকটা সেটের একই প্রশ্ন কিন্তু উলট পালট করে দেওয়া থাকে আর কি। 30টা ক সেরও তো 30টা, খ সেরও তো 30টা, গ সেরও তো 30টা, ওই একই প্রশ্ন আছে। তো ক সেটে 1 থেকে 7, খ সেটের মধ্যে আসি ওই 7টা আনি দিছে মনে করো 17 থেকে 27, গ সেটের মধ্যে ওই ক সেটের মধ্যে 8 থেকে 13 বা 14 পর্যন্ত যেটা দিছে ওইটা দেখো খ সেটের মধ্যে নিয়ে যাচ্ছে একবারে শেষে দিছে, এইরকম 5টা 7টা করে উলট পালট করে দেওয়া আছে। এই কারণে অবশ্যই নাম্বার বনবে না, এই কারণে সেটটা মূলত, কিন্তু প্রশ্ন সবই এক, এই 30টা প্রশ্নই এক সেটে আছে। আচ্ছা যাক, এটা কথা গেল। তাহলে এখান থেকে তুমি যেটা করবা, যদি তুমি 5টা প্রশ্ন মনে করো সঠিক উত্তর পারো, তুমি যে সেট পাইছো সেই সেটটা থেকেই তুমি 5টা পারতেছো, তাহলে তুমি যে সেট পাইছো ওই সেটটাকে পূরণ করো এবং এই 5টা উত্তর, যে উত্তর 5টা সঠিক পাইছো সেই 5টা সঠিক উত্তর তুমি আগে লিখে ফেলো। মনে করো তুমি এখান থেকে ক খ পারো না, তুমি 1 2 3 বা 4-এর মধ্যে পারো, 4-এর মধ্যে দেখা যায় যে 4-এর সঠিক উত্তর ক, তুমি এটা ক দাগাই দাও, এটা তুমি শিওর হইতে হবে তোমাকে, একটু 5টা দাগাই দাও। তারপরে এখান থেকে 8 থেকে দেখতেছো তুমি খ পাইছো, 9-এরটাও খ পাইছো সঠিক, তারপরে এখান থেকে এসে তুমি ঘ পাইছো, তারপরে 12-র ক পাইছো, তাহলে কয়টা হলো 5টা। এই 5টা তুমি সঠিক উত্তর পারো, এই 30টার মধ্যে 5টা তোমার নির্ভুল, তুমি একদম শিওর যে 5টা সঠিক হয়েছে। তাহলে তোমাদেরকে এখন একটা টেকনিক শিখাই দেই, এই 5টা তুমি আগে দাগাই দাও। দাগাই দেওয়ার পরে একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এই যে চারটে অপশন, চারটে অপশন থেকে ক নাম্বারে 9টা সঠিক উত্তর আছে, এই 30টার মধ্যে উত্তর আছে ক উত্তর আছে 9টা, এই 30টার মধ্যে 8 থেকে 9টা ক উত্তর আছে, তারপরে 7 থেকে 8টা আছে খ উত্তর, তারপরে 7 থেকে 6 7 8টা আছে গ উত্তর, আবার 7টা বা 8টা আছে ঘ উত্তর।
অর্থাৎ এই 6টা থেকে 9টা এর ভিতরে 8টা 8টা, কখনো দেখা যায় যে 7টা 8টা, কখনো দেখা যায় যে কয় 9টা, কত একটু বেশি থাকে, দুইটা একটা বেশি থাকে সঠিক উত্তর। তো এইভাবে মূলত 30টা সাজানো হয়। 7টা করে দিলে 4 7 28 29 30, এখানে 8টা বা দুইটার কাছে 8টা অথবা এখানে 9টা, এভাবেই দেওয়া থাকে সাধারণত। তা তোমার 5টা যেহেতু সঠিক হয়েছে, তোমার আর দরকার কয়টা? 5টা। 30টার মধ্যে 10 পাইলে, 30-এর মধ্যে 30টা MCQ র মধ্যে সঠিক উত্তর 10টা হলেই তুমি পাশ করবে। তাহলে তোমার আর লাগে 5টা। সেই ক্ষেত্রে তুমি এখানে একটু জিনিস খেয়াল করো, আমি এখান থেকে যে সঠিক উত্তর তুমি দেখাইছো, একটা হচ্ছে ক, তারপরে খ হয়েছে 2টা, তারপরে ঘ হয়েছে একটা। তুমি দুইটা ক, একটা ক একটা খ। তাহলে এখান থেকে তুমি দেখবা যে কোনটা সব থেকে কম দাগাইছে, এই 5টার মধ্যে সব থেকে কম বা দাগাওনি এরকম কোনটা আছে। দেখো আমি গ কিন্তু একটাও দাগাইনি, এই 5টা যে সঠিক পাইছি 5টার মধ্যে গ নেই। তাহলে এই যে গ এখন পাই যদি এই 5টা ছাড়া বাকি যেগুলো আছে সবগুলো গ দাগাই দিবা। এই 5টা বাদ দিলে আর থেকে 25টা, 25টা গ দাগাই দিবা। কারণ এই গর মধ্যে সঠিক উত্তর কয়টা আছে? কমপক্ষে 6টা থেকে 8টার মধ্যে আছে সঠিক উত্তর, তোমার লাগে 5টা। তো তুমি এখান থেকে যে 25টা গ দাগা 5টা আমরা সবগুলো দাগার কারণে এখান থেকে তোমার যে কোনো 5টা গ সঠিক হবে, তাহলে 5 আর 5 10, তুমি পাশ করলে। অথবা দেখবা অনেক সময় যে 4টাতে হয়ে গেছে, এখানে ক দাগাইছো একটা, খ দাগাইছো দুইটা, আবার মনে করো গ একটা দাগাইছো, ঘ একটা দাগাইছো। তাহলে সেই ক্ষেত্রে কি করবা, ক দাগাইছো কয়টা? একটা। ক যদি একটা দাগাও তাহলে খ থেকে একটু, ক থেকে একটু বেশি থাকে, এখানে খ দুইটা হয়েছে, গ হয়েছে একটা, ঘ হয়েছে একটা, তাহলে বাকি সবগুলো ক দাগাই দাও, বাকি সবগুলো ক দাগাই দাও। অথবা তুমি যে কটা পারো ওই কটা নিয়ে দেখবা, যেগুলো খুব কম পারতেছো বা কম অপশনে তুমি পাইছো সেগুলো দাগাই দিবা, সবগুলো ওই দাগাই দিবা। এখানে ঘ একটা পড়ছে, অথবা তুমি ঘ একবারে বাকি যেগুলো আছে সবগুলো ঘ দাগাই দাও। এখানে পাই ধরি সব ঘ দাগাই দিবা, যেটা যেটা হয় নাই তোমার সবগুলো আমরা দেরি না করে ঘ দাগাই দাও। তাহলে তোমার হয়েছে 5টা, তুমি যেহেতু সঠিক পারছো, এই 5টা কিন্তু তোমার অবশ্যই 100% সঠিক হতে হবে। এই 5টা যদি সঠিক হয়, এখান থেকে 5টা 6টা 7টা তোমার অটোমেটিকলি সঠিক হচ্ছে, তুমি শতভাগ পাশ করবে। আর যারা মাদ্রাসা থেকে অ্যারাবিক সাবজেক্টগুলো সাধারণত 40টা MCQ থাকে, তো 40টা থাকলে তোমাদের মনে করো যে প্রত্যেকটা অপশনের মধ্যে 9টা 10টা বা 7টা 8টা এরকম আছে। তা 8টা করে থাকলেও 4 8 32, বা 9টা করে থাকলে 4 9 36, কোথাও 10টা 11টা আছে, এরকম করে থাকবে একটা করে অপশনের মধ্যে। সেই ক্ষেত্রে তুমি সব থেকে কম যেটা দেখাইবা, মনে করো তুমি 7টা 8টা 9টা সঠিক পাইছো বা 5 7টাও যদি সঠিক পাও, তাহলে যেটা একদম পাওনি বা খুব কম পাইছো অপশন, বাকি সবগুলো এগুলো দেখাই দাও, তাহলে দেখবা অটোমেটিক তোমার 12-13টা কমন হয়ে গেছে, তার মানে তুমি পাশ করছো। তাহলে নৈবেত্তিকে ফেল করার কোনো প্রশ্নই থাকবে না। বিশেষ করে গণিতে তোমাদের হার্ড হয় বা অন্যান্য বাংলা যে সাবজেক্টগুলোই হোক না কেন যেগুলো নৈবিত্তিক, তোমরা এই কৌশলটা যদি অবলম্বন করতে পারো, তোমরা নৈবেত্তিক না পাইলেও কিন্তু পাশ করবা।
তাহলে তোমাদের এদিক তোদিক সময় নষ্ট না করে তোমরা এইভাবে এটি দাগাই দিবা। তো এই টেকনিকটা অবশ্যই তোমরা সবাই মাথায় রাখবা, আশা করি তোমাদের নৈবেত্তিকই কখনো ফেল হবে না। আর সৃজনশীল যেটা, এটা তোমরা যতটুকু পারো অনুধাবনমূলক জ্ঞানমূলক যদি পারো, বাকি দুইটা কিন্তু এখান থেকে নিয়ে ওই অনুযায়ী একটু বানাই গোছাই দিলে তোমাদেরকে নাম্বার দিবে, অবশ্যই কিছু না কিছু নাম্বার দিবে, তোমাদেরকে ফেল করবে না। আর একটা কথা বলে রাখি, লিখিত পরীক্ষার ক্ষেত্রে কখনো তোমরা নাম্বার ছেড়ে আসবে না। তোমরা যদি নাও পারো তারপরেও প্রশ্ন টাচ করবা, তারপরেও কত নাম্বার পারো না ওটা নাম্বার এত নং উত্তর দিয়ে তুমি জি পারো যা পারো লিখবা, কাগজ কখনো খালি দিবা না, কোনো নাম্বার রেখে আসবে না। তাহলে তুমি কিছুই না পারলেও প্রত্যেকটা নাম্বার তুমি টাচ করবা, অবশ্যই তুমি পাশ করবা, দেখবা ভালো নাম্বার নিয়েই পাশ করবা। এটা তোমাদেরকে আমি অবশ্যই বলে রেখে মাথায় যদি রাখো তোমরা অবশ্যই ফেল করবা না, একটা নাম্বারও রেখে আসার চেষ্টা করবা না, শতভাগ উত্তর দিয়ে আসবা, পারো আর না পারো যেভাবেই পারো যা পারো তা লিখবা, লিখে আসবা। তো শিক্ষার্থী বন্ধুরা, আবারও তোমাদের জন্য সফলতা রইল। যদি তোমরা না বোঝো কমেন্টে জানাই দিবা, এগুলো পূরণ করো, রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করতে কোনো সমস্যা বা না বুঝে থাকলে তোমরা কমেন্টে জানাইবা, আমি খুব দ্রুত ভিডিও দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। আবার সবার সফলতা কামনা করছি, তোমরা সবাই ভালো রেজাল্ট করো, ভালো ফলাফল করো, সবার প্রত্যাশিত রেজাল্ট যেন হয় সেই আশা ব্যক্ত করে ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।